আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। প্রিয় ভাই, সৌদি আরবে লোড আনলোড পেশায় তাকামুল সার্টিফিকেটের প্রস্তুতি। বর্তমানে যারা লোড আনলোড পেশায় সৌদি আরবে আসতে চান, তাদের জন্য তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক। আমরা সবাই জানি, এই পরীক্ষায় পাশ না করলে সার্টিফিকেট পাওয়া যাবে না। তাই যারা এই পেশায় তাকামুল পরীক্ষা দিতে যাচ্ছেন, তারা যেন কোনোভাবেই পরীক্ষায় ফেল না করেন। আজকের এই আলোচনায় আমি আপনাদের জন্য 10টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর সাজিয়ে দিলাম। এগুলো খুবই কার্যকরী এবং পরীক্ষার জন্য সহায়ক হবে। প্রশ্ন 1, কোন যন্ত্র ব্যবহার করে মালামাল সোজা উপরে উঠানো হয়? ক ঠেলাগাড়ি, খ ক্রেন, গ মই, ঘ দড়ি। সঠিক উত্তর খ ক্রেন। প্রশ্ন 2, ভারী বস্তু তোলার সময় কি ব্যবহার করা উচিত? ক খালি হাতে, খ হ্যান্ড টলি, গ দড়ি, ঘ কাঁধ। সঠিক উত্তর খ হ্যান্ড টলি ব্যবহার করা। প্রশ্ন 3, কোনটি সঠিক লিফটিং কৌশল? ক কোমর বাঁকিয়ে, খ হাঁটু ভেঙে, গ টেনে, ঘ হেঁচড়ে। সঠিক উত্তর খ হাঁটু ভেঙে তুলতে হবে। প্রশ্ন 4, পিপিই কি? ক হেলমেট, খ গ্লাভস, গ সেফটি বুট, ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর ঘ উপরের সবগুলো। প্রশ্ন 5, ভারী জিনিস তোলার সময় কোন অঙ্গ সোজা রাখা উচিত? ক পিঠ, খ ঘাড়, গ পা, ঘ হাত। সঠিক উত্তর ক পিঠ। প্রশ্ন 6, কাজ শুরুর আগে কি করা উচিত? ক হাত ধোয়া, খ বিশ্রাম নেওয়া, গ সেফটি গিয়ার পরা, ঘ মালামাল দেখা। সঠিক উত্তর গ সেফটি গিয়ার পরা। প্রশ্ন 7, ঝুঁকিপূর্ণ বস্তু চিনতে কোন চিহ্ন ব্যবহার করা হয়? ক সবুজ চিহ্ন, খ হলুদ চিহ্ন, গ লাল বা কমলা সতর্ক সংকেত, ঘ নীল চিহ্ন। সঠিক উত্তর গ লাল বা কমলা সতর্ক সংকেত। প্রশ্ন 8, মালামাল স্ট্যাকিং বলতে কি বোঝানো হয়? ক মাল নিচে ফেলা, খ মাল ধুয়ে রাখা, গ মাল সুন্দর করে গুছিয়ে রাখা, ঘ মাল ঢেকে রাখা। সঠিক উত্তর গ মাল সুন্দর করে গুছিয়ে রাখা। প্রশ্ন 9, ক্লিনিং সরঞ্জাম কোনটি? ক হাতুড়ি, খ স্ক্রুড্রাইভার, গ মপ, ঘ ক্ল্যাম্প। সঠিক উত্তর গ মপ। প্রশ্ন 10, ফ্লোরে পানি পড়ে আছে, আপনি কি করবেন? ক কিছুই করবেন না, খ অন্যকে ডাকবেন, গ পানি মুছে ফেলবেন, ঘ কাজ শেষে চলে যাবেন।
সঠিক উত্তর গ, পানি মুছে ফেলবেন। এই প্রশ্ন ও উত্তরগুলো ভালোভাবে অনুশীলন করলে আপনি তাকামুল পরীক্ষায় শতভাগ সফল হবেন। এগুলো শুধু পরীক্ষায় পাশ করার জন্য নয়, বরং বাস্তব জীবনে কাজ করার সময়ও আপনাকে নিরাপদ রাখবে। ভিডিওটি যদি উপকারী মনে হয়, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।